বাংলাদেশের অর্থনীতির আরেক সম্ভাবনাময় খাত জাহাজ ভাঙা শিল্প। উন্নয়নশীল দেশগুলোতে জাহাজ ভাঙা শিল্প খুব দ্রুত বিকাশ লাভ করছে। মূলত যেসব পণ্যবাহী বা যাত্রীবাহী জাহাজের মেয়াদ শেষ হয়ে যায়, সেসব জাহাজের মালিকেরা ওই জাহাজগুলো উন্নয়নশীল দেশগুলোতে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে বিক্রি করে। প্রতি বছর সাতশোটি জাহাজ কর্মক্ষমতা হারানোর ফলে বিক্রি করে দেওয়া হয়। এই পুরনো জাহাজ ক্রেতাদের ভিড়ে বাংলাদেশের অবস্থান সবার শীর্ষে। দেশে এই জাহাজ ভাঙা শিল্পের ভিত্তি গড়ে ওঠে উনিশশো ষাট সালের এক ঘূর্ণিঝড়ের আঘাতের মধ্য দিয়ে। প্রবল ঘূর্ণিঝড়ের কবলে পড়ে গ্রিক জাহাজ এমডি আলপাইন চট্টগ্রামের সীতাকুণ্ডের তীরে বিকল হয়ে পড়ে। সেই জাহাজটিই প্রথম সম্ভাবনার দ্বার উন্মুক্ত করে বাংলাদেশের। বাংলাদেশের এই জাহাজ ভাঙা শিল্পটি প্রায় বিয়াল্লিশ দশমিক দুই শতাংশ, যা সমুদ্রগামী জাহাজ ভাঙার একটি বড় অংশ দখল করে নিয়েছে। চট্টগ্রামের উত্তর উপকূল ধরে প্রায় একশো বিশটি জাহাজ ভাঙার কারখানা রয়েছে। বছরের পর বছর ধরে এই সংখ্যা বেড়েই চলেছে, যার ফলে তৈরি হয়েছে প্রচুর কর্মসংস্থান এবং প্রায় পঞ্চাশ হাজার বেশি মানুষ সরাসরি এই শিল্পের সাথে জড়িত। অন্যদিকে এই শিল্পের সাথে পরোক্ষভাবে জড়িত প্রায় এক লাখেরও বেশি মানুষ। জাহাজের আকার এবং মানের উপর ভিত্তি করে একজন জাহাজ ভাঙার শিল্পের মালিক সাধারণত একটি জাহাজ পাঁচ থেকে দশ মিলিয়ন ডলারে কিনে থাকেন, আর একটি জাহাজ ভাঙার জন্য প্রায় তিনশো থেকে পাঁচশো লোক নিযুক্ত করা হয়। এর পাশাপাশি অনেক কর্মী নিযুক্ত থাকে যারা জাহাজের আংশিক ক্ষতিগ্রস্ত অংশগুলো পুনর্ব্যবহারের উপযোগী করে তোলে। এর মধ্য থেকে কিছু পুনর্ব্যবহারযোগ্য পণ্য রপ্তানি করা হয় এবং বাকিগুলো বিক্রি করা হয় স্থানীয় বাজারে, যেগুলো পুনরায় ব্যবহৃত হয় বাংলাদেশের জাহাজগুলোতে। ব্যবহারযোগ্য জাহাজের এই অংশগুলোর স্থানীয় অর্থনীতিতে রয়েছে বিপুল চাহিদা। এই জাহাজ ভাঙা শিল্প স্টিলের এক উল্লেখযোগ্য উৎস এবং এটি ইস্পাত আমদানির প্রয়োজনীয়তাও হ্রাস করে। আমদানি হ্রাস পাওয়ার ফলে ইস্পাত শিল্পে প্রচুর পরিমাণে অর্থ সাশ্রয় হচ্ছে। বর্তমানে বাংলাদেশে স্টিলের চাহিদা রয়েছে প্রায় পঞ্চাশ হাজার টন, যেখানে আমাদের দেশের নিজস্ব কারখানায় ধাতব উৎস বা খনি নেই। স্থানীয় ইস্পাত শিল্পের জন্য আমাদের দেশের কাঁচামালের ষাট শতাংশের বেশি সরবরাহ করে এই জাহাজ ভাঙা শিল্প, যা সরকারের জন্য বিশাল পরিমাণ রাজস্বের উৎস। প্রতি বছর সরকার নানাবিধ শুল্ক আদায়ের মাধ্যমে এই শিল্প থেকে শত শত কোটি টাকা আয় করছে। তেমনিভাবে যাদের কোনো কর্মসংস্থানের সুযোগ নেই এমন দরিদ্র পীড়িত ও অদক্ষ লোকের জন্য এই শিল্প তৈরি করেছে কর্মসংস্থান। জাহাজ ভাঙা শিল্পকে একটি সবুজ শিল্প হিসেবে বিবেচনা করা হয়, কারণ জাহাজ এবং জাহাজের ভেতরে সকল উপকরণই পুনর্ব্যবহারযোগ্য ও পুনরায় বিক্রয় করা যায়। এই শিল্প যেমনভাবে ইস্পাত শিল্পের কাঁচামালের যোগান দিচ্ছে, তেমনিভাবে এই শিল্প থেকে পাওয়া যাচ্ছে বিভিন্ন আসবাবপত্র ও বৈদ্যুতিক যন্ত্রপাতি। কে বলতে পারে এই শিল্পই হয়তোবা আমাদের অর্থনীতির চাকা ঘুরিয়ে দিতে পারে। তবে অনেক দেশে এই শিল্প নিষিদ্ধ, কারণ এটি পরিবেশ ও কর্মীদের স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। জাহাজ ভাঙার সময় ধাতব কণা সরাসরি তাদের ফুসফুসে চলে যায় এবং দুরারোগ্য রোগ সৃষ্টি করে। এ কারণে উন্নত দেশগুলো এটির অনুমোদন দেয় না। ফলে আমাদের মতো উন্নয়নশীল দেশেরই এসব করতে হয়। বর্তমানে উচ্চ কর আরোপের ফলে জাহাজ ভাঙা শিল্প অনেকটাই নিচে গেছে এবং স্ক্র্যাপ বা লোহার দাম বেশি বৃদ্ধি পেয়েছে।
বর্তমানে উচ্চ কর আরোপের ফলে জাহাজ ভাঙার শিল্প কিছুটা চাপে আছে এবং স্ক্র্যাপ বা লোহার দাম বেশ বৃদ্ধি পেয়েছে। ফলে ভিয়েতনাম ও ভারত সেই জায়গা দখল করছে। আগে যেখানে প্রতি মাসে পনেরো জাহাজ ভাঙা হতো, সেই জায়গায় এখন পাঁচটি জাহাজ ভাঙা হয় বাংলাদেশে। অর্থনৈতিক দিক বিবেচনা করলে এই শিল্প শতভাগ সঠিক, কিন্তু পরিবেশ এবং স্বাস্থ্য ঝুঁকির ব্যাপারেও সরকারকে বিবেচনা করতে হবে। পুরাতন তেলবাহী বা কেমিক্যালবাহী জাহাজ ভাঙার সময় প্রচুর পরিমাণ পরিবেশ ও স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। এগুলোর ব্যাপারে পরিপূর্ণ গাইডলাইন থাকা উচিত। যারা জাহাজ ভাঙার সাথে সরাসরি জড়িত, শ্রমিকদের ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী ও পরিধান করার ব্যাপারে কঠোর হওয়া এবং মালিক পক্ষকে এই সামগ্রী শ্রমিকদের প্রদান করা বাধ্যতামূলক করতে হবে। আমাদের দেশে কোনো সুরক্ষা ছাড়াই একজন শ্রমিক কাজ করেন এবং অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার হন এবং ভুক্তভোগী হয় শ্রমিক এবং তার পরিবার। আমরা আশাবাদী যে বাংলাদেশ সরকার এই শিল্পের প্রসারে আরও গভীর মনোনিবেশ করবেন, কারণ জাহাজ ভাঙা শিল্পগুলো আসন্ন বছরগুলোতে আরও বেশি এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।